কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, প্রশ্ন BNP নেতা আমির খসরুর। এদিকে প্রধান উপদেষ্টাকে দেওয়া চিঠিতে কি লিখেছেন টিউলিপ সিদ্দিক, জানাবো। নির্বাচনী রোডম্যাপ, ডক্টর ইউনূস কি এক পক্ষের হয়ে গেলেন? এবং সর্বশেষ জানাবো, চামড়ার কাঙ্ক্ষিত দাম মেলেনি, বঞ্চিত রইল গরিবরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, প্রশ্ন BNP নেতা আমির খসরুর। BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কাদের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, কাদের জন্য এই সুবিধা সৃষ্টি করা হচ্ছে, এতে লাভবান কারা হচ্ছে? তাহলে আগামী নির্বাচনও কি যারা আছে তারা প্রভাবিত করে তাদের দিকে নিয়ে যাবে বা তাদের মতো করে নির্বাচন করবে? প্রশ্নগুলো উঠে আসছে। BNP র এই নেতা বলেন, সিংহভাগ রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে। ঐকমত্যের বিষয়টিও একেবারে শেষ পর্যায়ে আছে। ইতিমধ্যে বিচার কার্য শুরু হয়েছে। বিচার নিজের গতিতে চলবে, কোনো সরকার বিচার চালাবে না। সুতরাং এসব সিদ্ধান্ত যখন পরিষ্কার, তখন হঠাৎ করে এপ্রিলে নির্বাচন নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু নির্বাচন তারও আগে করা সম্ভব। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে নির্বাচন করা সম্ভব। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অনেক ভেবেচিন্তে সবাই মিলে ডিসেম্বরে নির্বাচনের বিষয়টি বলা হয়েছে। কেননা এরপর পবিত্র রমজান মাস শুরু হবে। রমজান মাসে নির্বাচনী কর্মকাণ্ড করার সুযোগ থাকে না। এরপর আবার পরীক্ষা, আবহাওয়া, কালবৈশাখী মিলিয়ে সম্ভব হবে না। ফলে এ সময়ে নির্বাচনী দিনক্ষণ ঠিক করার পেছনে কি কারণ, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। এপ্রিলে নির্বাচন কাদের স্বার্থে, সে প্রশ্ন তুলে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশে যখন একটা নির্বাচিত সরকার থাকে তখন একটা বিশেষ সময় নির্বাচন হয়, একটা সময়সীমার মধ্যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়। এখন নির্বাচিত সরকার নেই, সংসদ নেই, সেক্ষেত্রে আপনার এটা করতে হলে সবার ঐক্যমত্যে ও মতামতের ভিত্তিতে করতে হবে। মতামত সৃষ্টি হয়েছে ডিসেম্বরের পক্ষে, সুতরাং যে মতামত সৃষ্টি হয়েছে সেটির বাইরে গিয়ে এপ্রিলে নির্বাচন কেন, এটিই এখন প্রশ্ন। এটি কাদের স্বার্থে, অন্য কোনো চিন্তা আছে নাকি? প্রধান উপদেষ্টাকে দেওয়া চিঠিতে কি লিখেছেন টিউলিপ সিদ্দিক? লন্ডন সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় রাজা চার্লস ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফরকালে তার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভাগ্নি সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক। ভুল বোঝাবুঝি মেটাতে টিউলিপ ও সাক্ষাৎ চান বলে দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে জানা গেছে। চিঠিতে টিউলিপ লিখেছেন, প্রিয় অধ্যাপক ইউনূস, শুনেছি আপনি শিগগিরই সরকারি সফরে লন্ডনে আসছেন। সে উপলক্ষে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি যুক্তরাজ্যের একজন সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী হিসেবে, বিশেষ করে লন্ডনের বিশাল ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির একজন গর্বিত সদস্য হিসেবে দীর্ঘদিন ধরে ব্রিটেন ও বাংলাদেশের মধ্যে সুদৃঢ় ও স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তোলার জন্য কাজ করে আসছি।
আপনার এই সফরের পূর্ণ সফলতা কামনা করছি। আপনি লন্ডনে অবস্থানকালে হাউস অব কমন্সে আমার সঙ্গে মধ্যাহ্নভোজ অথবা বিকেলে চায়ের দাওয়াতে আপনাকে আমন্ত্রণ জানাতে চাই। আমাদের উভয়েরই জনসেবার প্রতি এক গভীর আগ্রহ ও দায়বদ্ধতা রয়েছে। এই সময় যখন সুশাসন, আইনগত প্রক্রিয়া ও ন্যায় বিচার রক্ষায় নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে, তখন আপনার অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গি শুনতে পারা খুবই মূল্যবান হবে। আমি নিজে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছি। সে সূত্রে আপনার অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে ঐতিহাসিক ভূমিকা সবসময় আমাকে অনুপ্রাণিত করেছে। আপনার সঙ্গে এই সাক্ষাৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, যিনি আমার খালা, তার সঙ্গে আমার সম্পর্ক ও জড়িত থাকার বিষয়ে আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে। দুর্নীতি দমন কমিশনের অভিযোগ থেকে এই যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, তাই এই সাক্ষাৎ দূর করতে পারবে বলে আমি আশা করি। আমি একজন যুক্তরাজ্যের নাগরিক। আমার জন্ম লন্ডনে এবং ব্রিটিশ পার্লামেন্টে গত এক দশক ধরে হ্যাম্পস্টেড ও হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করে আসছি। বাংলাদেশের সঙ্গে আমার হৃদয়ের টান রয়েছে, কিন্তু সেখানে আমার কোনো সম্পত্তি বা ব্যবসায়িক স্বার্থ নেই। আমি ওই দেশে জন্মাইনি, থাকি না, এমনকি আমার পেশাগত জীবনও গড়ে ওঠেনি সেখানে। দুদককে আমি এ বিষয়ে পরিষ্কার করতে চেয়েছিলাম, কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগে আগ্রহী দেখায়নি, বরং তারা বারবার ঢাকার একটি ঠিকানায় এলোমেলোভাবে চিঠিপত্র পাঠাচ্ছে। এই কাল্পনিক তদন্তের প্রতিটি ধাপ গণমাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে, অথচ আমার আইনি দলের সঙ্গে কোনো ধরনের আনুষ্ঠানিক যোগাযোগ করা হয়নি। আমি জানি আপনি নিশ্চয়ই বোঝেন, এমন প্রতিবেদন যেন আমার নির্বাচনী এলাকায় জনগণ ও আমার দেশের প্রতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে কোনো ব্যাঘাত না ঘটায়, সেটি নিশ্চিত করা কতটা জরুরি। এই পরিস্থিতি নিরসনে আপনার সহযোগিতা আমার জন্য অত্যন্ত মূল্যবান হবে। আমাদের সম্ভাব্য সাক্ষাতের আগে আমি চাইলে লন্ডনে আমার আইনজীবীদের তৈরি করা বিশদ লিখিত জবাব আপনার সঙ্গে শেয়ার করতে পারি। এছাড়া যুক্তরাজ্যের পার্লামেন্টের স্ট্যান্ডার্ডস কমিশনারের একটি প্রতিবেদনও আমি দিতে পারি, যেখানে গত বছর আমাকে সব ধরনের অনিয়মের অভিযোগ থেকে সম্পূর্ণরূপে অব্যাহতি দেওয়া হয়। আপনার ব্যস্ত সময়সূচির মধ্যে কবে আমাদের দেখা করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হবে, অনুগ্রহ করে জানাবেন। ওয়েস্টমিনিস্টার প্রাসাদে আমাদের সাক্ষাৎ প্রত্যাশায় রইলাম। নির্বাচনী রোডম্যাপ, ডক্টর ইউনূস কি এক পক্ষের হয়ে গেলেন? অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। তবে তার এই সিদ্ধান্তকে ঘিরে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তিনি কি কোনো বিশেষ রাজনৈতিক দলের স্বার্থ রক্ষায় এ সময় নির্ধারণ করেছেন? কারণ BNP সহ 30টির বেশি দল চলতি বছরের ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল। এমনকি সেনাপ্রধানের বক্তব্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন শেষ করার ইঙ্গিত ছিল। এই প্রেক্ষাপটে এপ্রিল নির্বাচন কতটা যৌক্তিক এ বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা দেননি ডক্টর ইউনূস। গত শুক্রবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, এই সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে একটি পরিচ্ছন্ন, অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন আয়োজন করা, যাতে ভবিষ্যতে দেশ আর কোনো নতুন সংকটে না পড়ে। তিনি বলেন, নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সুশাসন নিশ্চিত না হলে অতীতে ছাত্র জনতা যেসব আত্মত্যাগ হয়েছে তা বিফলে যাবে। তাই সংস্কার, বিচার ও নির্বাচন এই তিনটি ম্যান্ডেট নিয়ে আমরা দায়িত্ব গ্রহণ করেছি।
আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে একটি গ্রহণযোগ্য অবস্থানে পৌঁছানো সম্ভব হবে। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা জুলাইয়ের গণঅভ্যুত্থানের শহীদদের প্রতি সম্মিলিত দায় বলেও উল্লেখ করেন তিনি। ডক্টর ইউনূস আশা প্রকাশ করে বলেন, আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছাতে পারব। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা জুলাইয়ের গণঅভ্যুত্থানের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত দায়, সে বিষয়ে দৃশ্যমান অগ্রগতি হবে। এ সময় তিনি ইতোমধ্যে বিচার, সংস্কার ও নির্বাচনী ব্যবস্থা নিয়ে সব পক্ষের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান। সবশেষ রাজনৈতিক সংলাপে BNP সহ বেশিরভাগ দল দাবি করে জাতীয় নির্বাচন হতে হবে 2025 সালের ডিসেম্বরের মধ্যেই। তবে জামায়াত ইসলামের পক্ষ থেকে জানানো হয়, ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন হলে তারা তেমন আপত্তি করবে না। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি প্রস্তাব দেয়, প্রথমে রাষ্ট্রীয় সংস্কার, Sheikh Hasina র বিচার ও তার ফাঁসির রায় কার্যকর করতে হবে। এরপর হাসিনা উৎখাত আন্দোলন সফল করে জুলাই সনদ প্রকাশের পরে সাধারণ নির্বাচন দেওয়া যেতে পারে। সিংহভাগ রাজনৈতিক দলের দাবি ছিল ডিসেম্বরের নির্বাচন, অথচ তা উপেক্ষা করে হঠাৎ করেই 6 জুন শুক্রবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস 2026 সালের এপ্রিলেই নির্বাচন আয়োজনের ঘোষণা দেন। এতে বিস্মিত হয়েছেন দেশের রাজনৈতিক অঙ্গন। ফলে এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কাকে সন্তুষ্ট করতে গিয়ে তিনি ডিসেম্বর নয় এপ্রিলের নির্বাচন করতে চাইছেন। এপ্রিলের নির্বাচনের সময়সূচি ঘোষণার পর BNP কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যমত্য প্রতিষ্ঠার কথা বললেও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর প্রভাবে সিংহভাগ রাজনৈতিক দলের মতামত উপেক্ষা করছে। এর ফলে তাদের নিরপেক্ষতা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। দলটির দাবি, এই সিদ্ধান্ত জনগণের মনে স্বাভাবিকভাবে সন্দেহ তৈরি হতে পারে, আসন্ন নির্বাচন আদৌ অবাধ ও নিরপেক্ষ হবে কিনা তা নিয়ে। এপ্রিল মাসে নির্বাচন আয়োজন নিয়ে সমালোচনার মাত্রা আরও বেড়েছে সময়সূচি ও বাস্তবতার প্রশ্নে। রমজানের ঠিক পরপরই এ সময় পড়ায় রাজনৈতিক দলগুলো বলছে, সে সময় নির্বাচনী প্রচারণা চালানো সম্ভব নয়। তার উপর এপ্রিল মাসে শিক্ষার্থীদের পরীক্ষা, আবহাওয়ার অনিশ্চয়তা, চৈত্রের খরা আর কালবৈশাখীর ঝুঁকিও রয়েছে। এসব কারণে শুধু BNP নয়, বেশিরভাগ রাজনৈতিক দলই এপ্রিলকে একটি অবাস্তব সময় হিসেবে দেখছে। এই প্রসঙ্গে 12 দলীয় জোট এক বিবৃতিতে বলেছে, ডিসেম্বর নির্বাচন শুধু একটি দলের দাবি নয়, দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দলের অভিন্ন আকাঙ্ক্ষা। এপ্রিল নির্বাচন ঘোষণাটি যেন এপ্রিল ফুল না হয়ে দাঁড়ায়। বিবৃতিতে আরও বলা হয়, ডিসেম্বরে নির্বাচন আয়োজন সম্ভব, এমনকি দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষ থেকেও সেই বিষয়টি বিভিন্নভাবে তুলে ধরা হয়েছে। এখন সময় এসেছে জনগণের দীর্ঘদিনের চাওয়াকে সম্মান জানানোর। এপ্রিলের নির্বাচনী ঘোষণা নিয়ে বাম জোটও তাদের অসন্তোষ প্রকাশ করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।